হাতে হাতে স্মার্টফোন আর হাই স্পিড ইন্টারনেটের যুগে হারিয়ে যেতে বসেছে একসময়ের গ্রাম বাংলার মানুষের বিনোদনের অন্যতম মাধ্যম পুতুল নাচ। একটা সময় সতী বেহুলা, হরিশ্চন্দ্র শৈবার মতো পৌরাণিক কাহিনীর পাশাপাশি সামাজিক গল্পকে আশ্রয় করে বাংলা জুড়ে দাপিয়ে বেড়াতো পুতুল নাচের দল। কিন্তু সুখের সেদিন আর নেই। এখন এক সময়ের ঐতিহ্যবাহী সেই পুতুল নাচ অস্তিত্ব রক্ষার সংকটে ভুগছে। কিন্তু এত সবের পরেও বাপ ঠাকুরদার পেশাকে ধরে জীবন জীবিকার সন্ধানে গ্রাম থেকে গ্রামান্তরে ছুটে বেড়াচ্ছেন কিছু মানুষ। তাদের মধ্যে অন্যতম পূর্ব মেদিনীপুরের খেজুরির চিন্ময় দাস।
করে খোঁজ করে এখানে চলে এলাম। চলো বাবাজি, আমরা এখন রাজপ্রাসাদে ফিরে যাই। তাই চলুন অমাত্য প্রধান। এসো ভবানী।
তাই চলো মহারাজ।
ভবানী, ভবানী নামে তো আমি কাউকে ঠিক চিনতে পারলাম না বাবাজি। অমাত্য প্রধান, আপনাকে হারিয়ে ফেলার পরে আমি খুবই তৃষ্ণাতুর হয়ে পড়ি। তখন জল জল করে চিৎকার করাতে এই নারী এসে আমায় জল দিয়ে প্রাণ বাঁচায়। আরে বাবাজি, এত বড় উপকার যে ব্যক্তি করলো তাকে কোনো প্রতিদান দাওনি? দিয়েছি আমার গলার বহুমূল্য কণ্ঠহার এবং একে গন্ধর্ববতী বিয়ে করেছি। নিয়ে যেতে চাই আমার রতনগড়ের রাজপ্রাসাদে, দেব আমি যোগ্য রানীর মর্যাদা।
স্থানীয়দের ডাকে সাড়া দিয়ে তালডাংরার ব্রাহ্মণডিয়া গ্রামে পুতুল নাচের আসর বসিয়েছেন তিনি। শীত উপেক্ষা করে গ্রামের মাঠে পুতুল নাচের আসরে ভিড় করেছেন অনেকেই।
গুন গুন গানে গেয়ে যায় এই মধু নিরালায়, গুন গুন গানে গেয়ে যায় এই মধু নিরালায়। নীলজ ভ্রমরা তুই বুঝিস না রে, গেছে না উড়ে।
স্থানীয় সমাজসেবী শেখ বাপি এ বিষয়ে বলেন,
ইন্টারনেট আর স্মার্টফোনের যুগে কমেছে পুতুল নাচের কদর। বর্তমান সময়ে ছেলেমেয়েরা ঐতিহ্যবাহী এই পুতুল নাচ সম্পর্কে কিছুই জানে না। লুপ্ত এই বিষয়টি নিয়ে তাদের উৎসাহ দিতে আমরা গ্রামের মানুষ উদ্যোগ নিয়ে এদের আনার ব্যবস্থা করি। এর ফলে একদিকে নবপ্রজন্মের সঙ্গে পুতুল নাচের পরিচয় ঘটবে, অন্যদিকে এদের কিছু রোজগার হবে, আমরা এ আশা রাখছি।
গ্রামবাসী শেখ রাজেশ, মহাদেব দুলেরা বলেন, একটা সময় বাড়ির বড়দের সঙ্গে আমরা পুতুল নাচের আসরে যেতাম, কিন্তু বর্তমান প্রজন্ম ঐতিহ্যবাহী এই লোকশিল্পী নিয়ে অবগত নয়।
আজ কুড়ি বছর আগে একটা পুতুল নাচ দেখেছিলাম, তাতে এখনও দেখছি সেইরকম ধরনের এখনও নাচ পুতুল গান হচ্ছে। এটা খুব আমাদের আনন্দিত হলাম যে এখনও যে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যে ওই পুতুল খেল দেখাচ্ছি, সে আজ কুড়ি বছর আগে যে দেখেছি সেই রকমই এখন পুতুল নাচ হচ্ছে। এটাতে আমি বাপি আর এনেছে যে পুতুল নাচটা, এটার দিকে আমি অন্য ধন্যবাদ জানাচ্ছি। আরও যেন এরকম প্রতিটা এলাকা জুড়ে পুতুল নাচটা শুরু হয়ে থাকে।
তখন বয়স আমার মোটামুটি দশ এগারো বছর ছিল তখন আমি পুতুল নাচ দেখেছিলাম। আর এখন আমার উনপঞ্চাশ বছর বয়স চলছে, এই পুতুল নাচ দেখতে এসেছি। মানে সেই জিনিসটা যে এরা যে ধরে রেখেছে এইটাই আমি দেখতে এসেছি। এবারে এই পুতুল নাচ দেখে সব দর্শকদেরও মন খুশি হয়েছে, অতএব আমারও মন খুশি হয়েছে।
গুন গুন গানে গেয়ে যায় এই মধু নিরালায়, গুন গুন গানে গেয়ে যায় এই মধু নিরালায়। নীলজ ভ্রমরা তুই বুঝিস না রে।
আক্ষেপের সুর ঝরে পড়ে ওই পুতুল নাচের দলের মালিক চিন্ময় দাসের গলায়। তার কথায়, প্রায় তিরিশ বছর পুতুল নাচের সঙ্গে যুক্ত আছি। বর্তমানে এ বিষয়ে মানুষের আগ্রহ কমছে। এখন যা অবস্থা, এই পুতুল নাচকে ধরে সংসার চালানো জটিল। সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া এই পুতুল নাচকে আর বাঁচিয়ে রাখা অসম্ভব।
আগে কোনো রকম যাই হোক চলতো, এখন তো একবারে আর সেরকম একটা চলে না। তবুও কোনো রকম এইটা ধরে রাখার জন্য যাই হোক করে মানে কোনো রকম সংসার চালানোর মতো হচ্ছে না, তবু যাই হোক করে চালাচ্ছি আর কি। এইখানে এসছি এই যে এই গ্রামের উদ্যোগে এবং বাপি ভাই আছে, ওনারা উদ্যোগ করে এখানে নিয়ে এসছে। হ্যাঁ, এখনও ওই পৌরাণিক আছে, কিন্তু আমরা এখন সামাজিক পালাগান, কাল্পনিক পালাগান এগুলো ব্যবহার করছি। সামাজিক পালাগানটার উপরে বেশিরভাগ চলছে মোটামুটি। না না, আমরা কোনো সাহায্য সহানুভূতি, দিদি তো অনেক রকম সাহায্য সহানুভূতি করছে অনেককে, কিন্তু না, আমার এই পুতুল নাচের সম্বন্ধে আমি কোনো কিছু পাইনি। তবে আমার এইটা পুতুল নাচ করলাম বোধ হয় আমাদের পাশাপাশি দুটা চারটা থানার মধ্যেই আমি একা আছি এই পুতুল নাচ নিয়ে। তো তার মধ্যে আজকে সাতাশ থেকে তিরিশ বছর আমি পুতুল নাচটা চালু রেখেছি। দুয়ারে সরকার টরকার অনেকবার আমাকে এক্সামিন করে গেছে, কিন্তু আমি কোনো সাহায্য সহানুভূতি পাইনি। সরকারিভাবে সেরকম যদি সাহায্য সহানুভূতি হয় তাহলে হয়তো আরও বড় করার চেষ্টা করব, কিংবা আরও এটাকে ভালো করে চালানোর চেষ্টা করব।
যা উড়ে যাক না মেলে দুই পাখনা, যা উড়ে যাক না মেলে দুই পাখনা, আয় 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 রে আমার বাসার ঘরে। মৌ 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 মাছি যাচ্ছে না উড়ে, মৌ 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 মাছি যাচ্ছে না উড়ে।
Bureau report, Dakshin Bankura Darpan, Talda.